SLST অতিরিক্ত শূন্যপদ মামলায় এবার সিবিআই এর কাছ থেকে রিপোর্ট চাইল আদালত। এই মামলায় সিবিআই যত চাকরি বিক্রি হওয়ার কথা বলছে সবটা বিস্তারিত তথ্য দিয়ে জানাতে হবে আদালতকে, নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর। পাশাপাশি সিল্ড কভারে সমস্ত তথ্য আদালতকে দেওয়ার আশ্বাস দেয় সিবিআইও। আদালতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি, ডিভিশন বেঞ্চ বলেছিল আগে মামলার গ্রহণযোগ্যতা বিচার করতে। অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদও বাড়ানো হয়। ডিভিশন বেঞ্চ এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করেনি। তার আগে একক বেঞ্চে বারবার শুনানি হয়েছে। বিচারপতির প্রশ্ন, নিয়োগপত্র কি দেওয়া হয়েছিল? বিকাশ রঞ্জন জানান, আদালত বিচার করবে মামলার গ্রহণযোগ্যতা আছে কিনা। বিচারপতি ফের জানতে চান, নোটিফিকেশন দেখাতে পারবেন? বিকাশ রঞ্জন বলেন, দুর্নীতি ঢাকতে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করা হয়েছিল। সরকার অভিভাবকের ভূমিকা পালন করে। সংবিধানের নামে শপথ করে সবাইকে সমান চোখে দেখাই সরকারের দায়িত্ব। আবেদনকারীদের ওএমআর শিট প্রকাশ্যে আনা হোক। সিবিআইয়ের আইনজীবী ধীরজ ত্রিবেদীকে বিচারপতি প্রশ্ন করেন, চার্জশিটে আপনারা লিখেছেন এই পদ বিক্রি করা হয়েছিল, এই সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য আছে? এসএসসির সার্ভারে এই সংক্রান্ত কিছু তথ্য আছে? আপনারা এতদিন যা তদন্ত করেছেন তার সঙ্গে এটি সংযুক্ত কি? আপনারা উপসংহারে আসুন, আদালতকে এই বিষয়ে সাহায্য করুন, মেরিট লিস্ট নিয়ে আসুন। সিবিআইয়ের আইনজীবী ধীরজ ত্রিবেদী আদালতকে আশ্বস্ত করে জানান, এই বিষয়ে সম্পূর্ণ তথ্য আদালতকে সিল্ড কভারে জানানো হবে। মামলার পরবর্তী শুনানি ১ জুলাই। এখন এসএলএসটির অতিরিক্ত শূন্যপদ মামলায় চাকরি বিক্রির অভিযোগ শেষমেশ কোন উপসংহারে এসে পৌঁছয় সেটাই দেখার। Abhirupa Hazra report, Calcutta news.